দেখতে থাকুন Bengal News Live, আপনার ঘরের চ্যানেল, আপনার মনের চ্যানেল।
অলরেডি ডাউন হয়ে আছে বা আপ হয়ে আছে, তখন তার আন্ডুলেশন ভিজিবল হবে। আর যেখানে নর্মাল লেভেল না, মেশিন দিয়ে দেখাতে হয়। তুমি যদি হাঁটো, মানে ওয়াকিং করো রাস্তার উপরে, তাহলেই তুমি বুঝতে পারবে আপনার লেভেলিং।
অত ঠান্ডায় বসবো না।
ঠিক আছে, বাকি হয়ে গেছে, সব রেডি।
এই যে নতুন রাস্তা হচ্ছে আপনাদের,
নতুন রাস্তা হচ্ছে, আমাদের দেখেও খুব শান্তি। আজকে বিরাশি থেকে আগের থেকে এই রাস্তা জঘন্য ছিল, কি যে মোড়াম রাস্তা ছিল, হ্যাঁ, উঁচু নিচু রাস্তা ছিল, বন জঙ্গল সাইডে ছিল। এখন আমাদের সমস্যা আমাদের পঞ্চায়েত তরফ থেকে, হ্যাঁ, পঞ্চায়েত সমিতি থেকে আমাদের এই রাস্তা এখন হচ্ছে। সবাইকার সব মেয়েদের বা ঠাকুর দাদা আমল থেকে এই রাস্তা হয়নি। হুম, এখন আমাদের চোখে পড়ে গেছে যে হ্যাঁ, এখন নতুন করে পিচ রাস্তা হচ্ছে, যে সবাইকার মা বোনদের বা আমাদের মা বাবাদের সবাইকার ফুর্তি।
এখন হচ্ছে। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি করছে, কি বলবেন?
হ্যাঁ, এই যে আমাদের মমতা ব্যানার্জি, হ্যাঁ, আমাদের তৃণমূলের দিদি, হুম, ওনার আমাদের আমাদের অঞ্চল দু নম্বর অঞ্চল ডুমুরদহ নিত্যানন্দপুর পঞ্চায়েত থেকে আমাদের শেরপুর থেকে আমাদের এসেছেন কাশীনাথ হালদার, হুম, আবার বিভিন্ন, হ্যাঁ হ্যাঁ, এই যে আমাদের রাস্তাটা হচ্ছে, খুব আনন্দ সবাইকার।
কি নাম?
তান্তি হেমব্রম।